Class 6 তোমাদের গণিত বই থেকে যে 96 পেজের যে 13 সরল অঙ্কের মান খুঁজি অঙ্কগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে করে দিচ্ছি। দেখো প্রথম অঙ্কটা আমরা সরলটা করব, কিভাবে সরলটা করব দেখো। তো সরলটাকে আমরা সবসময় তোমরা নিয়ম অনুযায়ী সরল করবে। কি করতে হবে না, আমাদেরকে বদমাস নিয়ম মেনে চলতে হবে। অর্থাৎ এখানেতে দেখো বিয়োগ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে। তো আমাদেরকে করতে হবে কি, সবার আগে বদমাস নিয়ম অনুযায়ী সবার আগে আমাদেরকে কি করতে হবে, ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে হচ্ছে বিয়োগের কাজ। এইটা হচ্ছে যে বদমাস নিয়ম অনুযায়ী অঙ্ক করতে হয়, আমাদেরকে সরলগুলো করতে হয়। তো আমাদেরকে এই সরলগুলোকে করতে গেলে আমাদেরকে এই নিয়ম মেনে চলতে হবে। তাহলে এখানে ভাগ যেহেতু নেই কো, আমাদেরকে সবার আগে গুণের কাজটা করতে হবে। তো এখানে গুণের কাজ দেখো এই জায়গাটায় আছে, তাহলে তার আগে আমরা লিখে দেব 13.28 বিয়োগ 4.07 যোগ, এইবার এই গুণের কাজটা আগে করব। এখানে আমরা 27কে 2 দিয়ে গুণ করব, কত হবে, 27 দুগুণে 54। এইবার দেখো এখানে দুটোর পর দশমিক আছে ডান দিক থেকে, এখানে একটার পর দশমিক আছে, একটা দুটো তিনটের পরে মোট তিনটে সংখ্যার পরে ডান দিক থেকে আমরা দশমিক বসিয়ে দেব। দিয়ে দশমিকের বাঁ দিকটা ফাঁকা না রেখে আমরা কি করব, এখানে শূন্য বসিয়ে দেব। তো তাহলে হয়ে যাচ্ছে যে কি না, এরপর আমাদের কাজ হবে কি না, এই যে বললাম তারপরে যোগের কাজ করতে হবে। তাহলে যোগটা আমাদেরকে সাজিয়ে নিতে হবে 13.28, এইবার এই যোগ চিহ্ন দিয়ে 0.054 লিখব, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে এটা শেষে লিখব বিয়োগ 4.07 লিখব। তাহলে এইবার এই দুটোকে যোগ করব, যোগ করলে কত হচ্ছে দেখো, পাশে যোগ করে দেখে নেবে তোমরা 13.28, যোগগুলো দশমিকের যোগ বিয়োগে খুব প্রবলেম হয়, এইভাবে দশমিকের তলায় দশমিক লিখবে, তারপরে 0 5 4 এইভাবে লিখবে, ওপরে কিছু নেই মানে শূন্য আছে ধরে নিতে হবে। 4টাকে নামাবো, আচ্ছা 5 আর 8 13, 3 হাতে থাকলো 1, 2 আর 1 3, দশমিক এখানে 3 1 যেমন আছে লিখবো, তাহলে 13.333, 13.334 হয়ে গেল যোগ করলে। এইবার বিয়োগ চিহ্ন দিয়ে 4.07 লিখবো। এবার এই দুটোকে বিয়োগ করে দেবো, এখানে তাহলে 4.07 লিখে দেবো। লিখলে কত হবে দেখো, 4 নেমে গেল, 7 কয় দাও 13, 6 দাও 13, হাতে থাকে 1, 1 কয় দাও 3, 2 দাও 3, তাহলে এখানেতে 4 কয় দাও 13 না 9 দাও 13 হয়ে গেল, অর্থাৎ 9.264 হয়ে গেল আনসার। পরের অঙ্কটা কি বলেছে দেখো, পরের অঙ্কটা বলা আছে আমার, পরের অঙ্কটা বলা আছে কি না, এই যে পরের অঙ্কটাতে আছে যে 45.85। তো অঙ্কটা আমরা আগে লিখে নেব কি কি আছে না, দুইয়ের অঙ্ক এটা, এটা হচ্ছে যে 45.85, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, তারপরে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 6.29 প্লাস 15.06 তারপরে second bracket close, plus plus 5 আছে। তো এইবার অঙ্কটাকে আমরা কি করব না, অঙ্কটাকে খুব সুন্দরভাবে এটা প্লাসই আছে তাই তো, তো তাহলে আমরা সবার আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো সরি, এটা ভাগ চিহ্ন আছে তোমাদের, তো তাহলে আমরা সবার আগে কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব। তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 45.85 লিখব, মাইনাস এই ব্র্যাকেটের মধ্যে যোগ চিহ্ন আছে, এটা কাজটা করব কিভাবে দেখো, এখানে লিখব আমরা 15.06, 15.06 আগে লিখব, তার নিচে লিখব 6.29, এই যে 6.29, তাহলে 9 আর 6 15 5, হাতে থাকলো 1, 2 আর 1 3, 3, আচ্ছা 6 আর 15 21 হয়ে যাবে, অর্থাৎ এখানে হয়ে যাবে 21.35 হয়ে গেল এখানে। এইটাকে এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, তারপরে হচ্ছে যে 5। এইবার সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব। ব্র্যাকেটের কাজটা কি দিয়ে আছে, 45.85, তাহলে এখানে আমরা লিখব 45.85 থেকে আমরা 21.35, 21.35 এই দুটোকে আমরা কি করব না, আমরা সরি 45.85 থেকে আমরা 21.35 এটাকে আমরা বিয়োগ করব। তাহলে 5 5 0 হয়ে যাবে, 3 কয় দাও 8, 5 দাও 8, আচ্ছা 1 কয় দাও 5, 4 দাও 5, 2 কয় দাও 4, 2 দাও 4, তাহলে হয়ে গেল এখানে 24.50। ভাগ চিহ্ন দিয়ে আমরা লিখব কত, 5। এইবার এটাকে 5 দিয়ে ভাগ করব। দেখো 5 দিয়ে কি করব, ভাগগুলো এই যে দশমিকের ভাগগুলো খুব প্রবলেম হয়, কি করব না সবার আগে 24.5 আছে তো, একে আমরা 5 দিয়ে দেখো ভাগ কিভাবে দশমিকের করতে হয়, তো 5 দিয়ে ভাগ করবে, তো 5 দিয়ে ভাগ 50, তো এখানে আমরা 5 4 20 লিখতে পারি আমরা, কারণ 5 5 25 বেশি হয়ে যাবে, এই 4টা নামলো। এইবার এই দশমিকটা কি হবে, নিচে না নামে দশমিকটা এখানে চলে যাবে, দশমিকটা এই জায়গায় চলে গেল। এইবার আমরা 5 নামাতে পারবো, তাহলে 5 নং হয়ে যাবে 45। এইবার দেখো এখানেতে শূন্য আছে, এই শূন্যটা নিচে নামবে, তারপর কি হয়ে যাবে না 5 0 0 হয়ে যাবে, তাহলে হলো 4.90, অর্থাৎ 4.90 হয়ে যাবে উত্তর। নেক্সট ভিডিওতে তোমাদের বাকি অঙ্কগুলো করে দেবো।